নবী রহমতের নবী রাস্তা দিয়া যায় পাহাড়িয়া জঙ্গল হঠাৎ করে তাকায় দেখে একটা গাছের গোড়ায় হরিণী সালাম দিল রহমতের নবীরে সালাম দিলেন আর মাথা নারায়ণ যেন কি বলেন আরে ফেরুই রহমাতুল্লাই বলেন হরিণ বলতেছিল ও দয়ার নবী আমাকে কয়েক দিন এক এই আমাকে গাছের সাথে রাখছে আমার জঙ্গলে বাচ্চা আছে মা মা বলে কান্না করে আমারে খুঁজে আমারে সারেও না আমাকে জবাই করে খেয়েও ফেলে না আমি সইতে পারি না রে নবী একটু যদি আপনি দয়া করতেন রে নবী আপনাকে চিনে ফেলছে আপনি তো দয়ার নবী নবী এখন চিন্তা করলেন আমি যদি এখন ওকে আমি সুযোগ দেই তো মালিকের অর্ডার ছাড়া হবে না নবীর আদর্শ কত সুন্দর এহুদির কাছ থেকে অনুমতি না নিয়ে তো ছেড়ে দেওয়া যাবে না কিন্তু আমি রহমতের নবী হইয়া ইহুদির বাড়ি কেমনে যাই মায়ার নবী চিন্তা করে চলে গেলেন এহুদির ঘরে ও এহুদি ভাই কে তুমি বলে আমি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সল্লল্লাহু এহুদি কয় যেই মোহাম্মদ আমগো গো দুশ্মন সেই নি কয় তুমি আমার দরজায় কেন আর বলে আপনার একটা হরিণী বেঁধে রাখছেন নাকি বলে হ্যাঁ বলে হরিণীটা কান্না করে একটু যদি ছেড়ে দিতেন জঙ্গলে ওর বাচ্চাদের দুধ পান করায় চলে আসতো আমি মোহাম্মদ জিম্মেদারি নিতে চাই এহুদি কয় মানুষ তোমারে পাগল কয় আজকে বাস্তবে বুঝলাম আসলেই তুমি পাগল কেন বলে হরিণী তুমি সাইরে দিবা আবার তোমার কথা আসবে এটা কেমনে হয় রহমতের নবী বলে নেহুদি ভাই রশিটা আমার হাতে দিবেন আর আপনি হরিণীটার ছুরি দিয়া জবাই করার যেই ছুরিটা আছে ওটা হাতে রাখবেন সময়ের মধ্যে যদি হরিণী না আসে ওই ছুরিটা আমি মোহাম্মদের গলায় লাগায় দিব এহুদিকার সুযোগ পাইছি ছাড়া যাবে না হরিণী তো কখনো আসবে না এই সুযোগে তোমাকে জবাই করার একটা রাস্তা খুঁজে পেলাম আল্লাহ কয় নবী কোনো টেনশন নাই ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস আমি কোরআন হেফাজতের যেমন আয়াত নাযিল করছি জিম্মা আমি নিছি আপনাকেও হেফাজতের জিম্মা আমি আল্লাহ কুদরতের হাতে নিয়ে নিছি কোরআন কোনোদিন ধ্বংস হবে না ও নবী আপনাকেও কোনোদিন কেউ অপমান করতে পারবে না আমি হেফাজতের জিম্মাদারি নিলাম ওয়াল্লাহু ইয়াস নুকামিনান নাস রাহমতের নবী চলে গেলেন হরিনিরে এহুদি সাইরা দিয়া হাতটা দিয়া দোষী দিল এবার নবি কয় এই হরিণী দেখ সুনি মালিক দাঁড়ানো হাতের মধ্যে ছুরি তাড়াতাড়ি যাইয়া বাচ্চাগুলোর দুগ্ধ পান করায় চলে আসবি যদি একটু সময় বেশি কর এহুদি অপেক্ষায় আছে তোর গলার ছুরি কিন্তু আমার গলায় লাগায়ে দিব এই হরিণী তাড়াতাড়ি যা হরিণীটা একটা দূর জঙ্গলের মাঝে গিয়ে কয় বাচ্চাগুলো তারা তাড়াতাড়ি আয় সময় কিন্তু কম মায়ের কণ্ঠ পাইয়া বাচ্চা গুলো দৌড়াইয়া হাজির আইসা বলে আম্মু তুমি এতদিন আসো নাই কোথায় ছিলা বলে হুদি বেঁধে রাখছি আজকে তুমি কেমনে আসছো এবার ডাক দিয়া কায় ও বাচ্চারা আমার বাধার পথ দিয়া একজন মায়ার রহমতের নবী হেঁটে যাইতেছিলেন আমি তারে বিনয় করার পর একটু সময় নিয়ে চাহিদা দিছে রহমতের নবী দেরি যদি হয় এহুদির হাতে দেখছি সুরি। আমার দেরি হলে রহমতের নবীর গলায় চলে যাবে তাড়াতাড়ি দুগ্ধ পান কর আর আমারে বিদায় দাও বাচ্চাগুলো কয় মা আমরা দুধ করব না যেই মায়ার নবী তো এত দয়া করছে তারে একটা নজর দেখব না খায়া থাকলে মরে যাব এবার মা ও দৌড়ায় বাচ্চাগুলিও দৌড়ায় মায়ার নবীকে দেখার জন্য দৌড়ায় এবার সময়ের আগেই ইহুদি তাক

গিয়া বলছে দেরি করা যাবে না নবী রহমতের তাড়াতাড়ি যেতে বলছে একথা শুই না বাচ্চাগুলো দুগ্ধ পান করে নাই আমাকে একটা নজর দেখার জন্য চলে আসছে আমাকে সালাম দিছে আর আমাকে মোহাব্বতের জন্য কথা বলছে এবং সময়ের আগে আসছে তারা নিজেদের খুশি প্রকাশ করছে এহুদি সুরিটা ফালাইয়া এবার ডাক দিয়া কয় তুমি কি সেই মায়ার নবী একটা জঙ্গলের হরিণিয়ার বাচ্চাগুলো যদি তোমাকে চিনতে পারে আর আমি মানুষের ঘরে জন্ম নিয়ে যদি তোমাকে চিনতে না পারি আমার মতো হতভাগা কপাল ভোরা আর কেউ হতে পারে না আমার বে তুমি তুমি মাফ করে দাও আমাকে তুমি কালেমাওয়ালা মুসলমান বানা দাও মায়ার নবীর হাতে হুদি তাও বা করল মুসলমান হয়ে গেল এরে নবীর কুম্মতের দল আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়েছ পায় ধরে ধরে সব আলে বলাম আমরা বুঝাই রে বাবা আমিও মুসলমান তুমিও মুসলমান আমার আল্লাহ তোমার আল্লাহ এ এক তোমার আমার নবী এক কাবা এক ধর্ম এক কোরআন এক তোমারে পায়ে দুইরা কেন বোঝানো লাগবে তুমি টুপি পরো নামাজ পড়ো পর্দা করো হালাল খাও আজকে বেঈমান রে বুঝাইলে তো সাজা হয়ে যাইতো কিন্তু তুমি কেন টুপি পড়তে চাও না রে বাবা টুপির কারণে তো মাথা গরম হয় না রে বাবা টুপি তুমি কেন পড়তে চাও না আজকে তুমি দাড়ি কাট রাখতে লজ্জা পাও আর আমিও তোমার মতো মুসলমান দাড়ি কাটতে লজ্জা পাই আজকে তুমি মসজিদে ঢুকতে লজ্জা পাও আর আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আজকে তুমি পর্দা করতে লজ্জা পাও আর আমি পর্দা না করলে লজ্জা পাই তুমি একটা মেয়ে আমার হয়ে গেল। তুমিও মুসলমান আমিও মুসলমান তোমাকে এত ধরে বুঝাইতে হবে কেন তুমি কি জান্নাতের বয়ান জানো না তুমি কি কোরআনের মধ্যে জাহান্নামের নামের বয়ান আছে জানো না ও আল্লাহর বান্দারা আজকে তুমি যুক্তি দাও জামা পরলে গরম লাগে ও বাবা কিসের গরম আমরা তো গরমের কারণে জামা ফালায়ে দেই নাই টুপি মাথায় দিলে মাথা গরম এ কারণে টুপি ফলায় দেই নাই কারণটা কি বাবা এই যে যাও কোর্টে আদালতে যাও ওই উকিল বেริস্টার বিচারকরা মুজা পরে আবা কাবা পরে উপরে কোট পরে প্যান্ট শার্ট মোটা পরে এই গরম হোক আর শীত হোক এই পোশাক তাদের লাগবে যারা করে এদের র্যাবের পোশাক লাগবে খারাপ খুলিয়া তার চাকরিতে জয়েন দিতে দিবে না। ওরে নবীর মোহাব্বত যদি অন্তরেই থাকে তোমার অন্তরটা তো নবীর জন্য এমন হওয়া উচিত আমি খাইয়া থাকি না খাইয়া থাকি আমার নবীর আদর্শের বাইরে যাওয়া যাবে না নামাজ সারা যাবে না দাড়ি কাটা যাবে না ও যুবক বাবা আমি কিন্তু এতক্ষণ তোমাকে এত কথা বলছি একবারও কিন্তু বলি নাই স্কুল ছেড়ে দাও কলেজ ছেড়ে দাও মাদ্রাসায় পরে হুজুর হও দাড়ি লম্বা করে পাগড়ি লাগাও একবারও কিন্তু বলি নাই বরং আমি তোমাকে বিনয়ের সাথে আশ্বাস দিয়া বলি স্কুলে পড়ো ইসলাম বাধা দেয় না কোনো নিষেধ নাই চাকরি করো বাধা নাই তবে তুমি নবীর তরিকাটা মেনে চলো মা বাবার দোয়া নিয়ে চলো ওলামায়া আহলে হকের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানো তোমার মতো কত যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আসে না নাই তুমি কেন পারো না তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় এক বেলার নামাজও বাদ দেয় না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো সন্তান দেখো আজকে শ্রমিকের কাজ করে নদীর মধ্যে মাছ দরিয়াও নামাজ সারে না তুমি কেন পারো না আসলে কি আল্লাহর কোরআন মিথ্যা মনে করছো না আল্লাহর কোরআন কোন মিথ্যা না আম্মা জানায় সরদি আল্লাহ তালা আনহা নবীজির কলিজার স্ত্রী যে নবীর কোন গুণা নাই আম্মাজান বলেন আমি একদিন দেখি নবী আমার ঘরের মধ্যে বয়ে বয়ে গুনগুন করে কান্না করে আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কাঁদেন কেন আমি আয়সার কোনো বেআদবি হলো না আয়শা বেআদবি হয় নাই কান্না করেন কেন নবী নবী বললেন আয়শা কিয়ামতের কথা আমার মনে পড়ে গেছে কিয়ামতের ময়দান বড় ভয়ংকর হবে ওই দিন আমার উম্মতের কি হালা এই চিন্তা পড়ে গেছি আমার কান্না আম্মা যান বলেন ও নবী হাসরের ময়দান কেমন ভয়ঙ্কর হবে নবী বলে লো আয়সা হাসরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে সূর্য মাথার কাছে চলে আসবে জমিনটা সূর্যের গরমে তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের আওয়াজ আর গরম হাওয়া আর একদিকে আমার আল্লাহ আমার আল্লাহ এত রাগান্বিত আওয়াজ দিয়ে কথা বলবেন কুদরতি আওয়াজে হাসরের ময়দান তার থর থর করে কেঁপে উঠবে নবীদের কোনো গুণা নাই ও আয়েশা সেই নবীরা পর্যন্ত হঠাৎ তারা পাগলের মতো কান্না শুরু করবেন উম্মতেরাও পাগলের মতো দৌড়াবে কার কাছে গেলে একটু সুপারিশ পাওয়া যায় আদম নবীর কাছে চলে যাবে আদম নবী বলবেন আমার চিন্তা আমি বিভোর আমি কিছুই করতে পারবো না ইব্রাহিম নবীর কাছে চলে যাবেন তিনিও এক কথা বলে ফিরায় কান্না শুরু করবেন মুসা নবীর কাছে গেল এই কথা ফিরায় দিয়ে কান্না শুরু করবেন এব্রাহিম নবীও কান্না করবেন আম্মা জানায়সা বলেন নবী তারপরে উম্মতের কি হালাত হবে রহমতের নবী বলে না এসা উম্মতেরা ঘুরতে ঘুরতে সর্বশেষ আমাকে তালাশ করা শুরু করবে নবী আপনাকে কোথায় পাবে খুঁজতে খুঁজতে দেখবে আমি আমি মাকামে মাহমুদ আমার কাছে কান্না অন্য নবী মূষা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও উম্মতের চিন্তা অন্তরে নাই আদম নবী উম্মতের কথা ভুলিয়া নিজের চিন্তায় কাঁদবেন কিন্তু আমি মোহাম্মদ যতবার আল্লাহর কাছে কান্না করব একবার বলব না আল্লাহ আমাকে বাঁচাও আমি আল্লাহর আদালতে যতবার কাটবো আর বারবার বলবো আল্লাহ আমার উম্মতেরে বাঁচাও আমার উম্মতেরে বাঁচাও এই জাহান্নামের আগুনের গром আমার উম্মত সহ্য করতে পারবে না জাহান্নামের আগুনের গরম সূর্যের গরম আমার উন্মত সইতে পারবে না আম্মা জান আয়েশা বলেন তারপরে কি হবে ও পর্দার আর মা বোনেরা কয়েদিন দুনিয়াতে বাজবার মা এমন একটা দিন নাই মরণ নাই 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 রে মা আল্লা এ মর্যাদা আপনাদের দান করেছেন আপনারা নবীদের মা আলেমদের মা আম্মা জানায়েশা রাদিয়াল্লাহু আনহার মতো মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো মা ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো মা আপনাদের এত মর্যাদা আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী ও পর্দার আড়ালে আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা বোন আছে এখনো পর্দা করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলো আদর্শ বানানের চেষ্টা করে আপনি কেন পারবেন না আম্মা জান আয়সা বলেন নবী তারপরে কি হবে আল্লাহর নবী বলেন আয়সা আমার কান্না দেইখা আল্লাহ বলবেন নবী আপনি মাথা উঁচু করেন কান্না করবেন না আমি আপনার কান্না বরদাস্ত করতে পারি না আপনি কি চান আমার উম্মত জান্নাতে নিতে চাই আল্লাহ পাকের নবী একথা বলা মাত্র আল্লাহ বলবেন আপনি আপনার উম্মাদ গুলো ধরে ধরে বাসাই করে আপনি আপনার জান্নাতের দিকে নিয়ে যান নবী বলেন তখন আমি আনন্দে আমার উম্মাদ গুলো আমি বাসাই করে নেওয়া শুরু করব হাউজে কাউসারের পাশে নিয়ে লাইনে দাঁড় করাবো আম্মা জানায় সব বলেন ইয়া রাসূলুল্লাহ

কেয়ামতের দিন ওজুর জায়গাগুলো হাসরের ময়দানে নূরের আলোতে চমকাইতে থাকবে আমি দেখে দেখে আমার উম্মত হাউজে কাউসারের কিনারায় লাইনে দান করাইয়া আমি নিজে হাত দিয়া কাউসারের পানি আমার উন্মতের পান করাবো আমার উন্মতের আমার হাতের পানি পান করিয়া কলিজা ঠান্ডা করবে এরপরে জান্নাতে নিব তবে আয় সেখানেও সতর্ক বাণী কিছু দূর উম্মত পানি পান করানোর পরে হঠাৎ দেখবো পর্দা মাঝখানে উম্মত আমার পেছনে আসি ফেরেশতাকে বলবো ফেরেশতারা আমার উন্মত এখনো লাইনে দাঁড়ানো পর্দা দিলা কে ফেরেশতারা তখন বলবেন ই আর এই উম্মতগুলো আপনার দুশমন এরা আপনার আসল উম্মত না আপনি দুনিয়ার থেকে চলে যাওয়ার পর আপনার আদর্শ মতো চলে নাই নামাজ পড়ে নাই নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ পড়তো তাদেরও পছন্দ করে নাই রাখে নাই, যারা তাদের তাদেরকেও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই যারা হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই যারা আল্লাহর নামে জিকির করতো তাদেরও পছন্দ করে নাই আম্মাজান নবী বলেন এগুলো শুনার পরে আমি নবী রাগান তো ভাব নিয়া এই দুশমন উম্মত বলবো সহকান সহকা তোমরা আমার থেকে দূর হইয়া যাও লিমান গায়্যার মিন বাদি আমার পরে যারা দিনকে কে পরিবর্তন করে ফেলেছো আমার সুন্নাত জবাই করেছো আল্লাহ পাক রব্বুল আলামিনের গায়েবি আওয়াজ হবে ওই জাহান নামের হাঁকাব লাগাইয়া ধর জাহান্নামের দিকে নিয়ে যাও ও নবীর আশেক তুমি আমি যতই আশেক দাবি করি না কেন মনটারে একটু জিজ্ঞাসা করো কাউসারের পানির লাইনে দাঁড়ানোর পর কোন আমলের কারণে যদি আমার নবী তারাইয়াই দেয় তখন আমার মা বাবা কেউ আপন থাকবে না হাতের মধ্যে জাহান নামের হ্যান্ডকাপ লেগে যাবে ও যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা অন্তরে বুঝাও তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পরে চাকরি করে নামাজ পড়ে তুমি আমি কেন পারব না এখনো সময় আছে তওবা করে নাও দুনিয়ার গরম দুনিয়ার কষ্ট কিছুই না জাহান নামের গরমের তুলনায় এখনো যদি চিন্তা করো তওবার মনে মনে আল্লাকে বলো ও আর মালি এই ময়দানে মনে হয় আমার মতো গুনাগার কেউ নাই হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর নাপাক পাক ও আল্লাহ কত নামাজ ছাড়লাম কত দাড়ি কাটলাম বেপরদায় চললাম আজকে থেকে তোমার জাহান নামের ভয় কবরে যাবের ভয় অন্তরে জমা করিয়া তওবা নিয়ত করলাম হায়াতের মালিক তুমি রিজিকের মালিক তুমি সম্মানের মালিক তুমি আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দেব না নবীজির তরিকার বাহিরে চলব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়ে চলব তওবা করার মতো যদি নিয়ত করতে পারো আল্লাহ মুহূর্তে তোমার জীবনের গুনাহ মাফ করবে তবে সবার কপালে তওবা নসিব হবে না আমার নবিজির নির বয়ান শুনিয়াও আবু জাহাল কালেমা পড়ে নাই আর ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে ফেলেছে এই দুনিয়াতে আবু জাহাল ওয়ালা কিছু অন্তর ওয়ালা মালিক দুনিয়ার গুনায় মজা পাইয়া হাজারো বয়ান শুনিয়াও তওবা করবে না বরং বাহিরে বিরোধিতা করে গুনার পাল্লা ভারী করবে আর একদল অমরের মতো মেজাজওয়ালা ময়দানে আসার পরে মরণের কথা যখন স্মরণ হয়ে গেছে অন্তর নরম হয়ে গেছে কান্না করছে গোপনে ও আল্লাহ গুনা তো কম করি নাই আজকে থেকে আর করব না দয়া করে তুমি মাফ করে দাও ওমরের মেজাজ নিয়ে যদি তওবা করতে পারো রে বাবা মনে মনে কাউকে শুনানোর দরকার নাই আল্লাহকে বলতে থাকো আল্লাহ আজকে থেকে তওবা করে নিলাম আর নামাজ ছাড়ব না বেপরদায় চলবো না দাড়ি কাটব না মা বাবার সাথে বেয়াদুবি করব না ওলামায়েকেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো যদি তওবার নিয়ত কারো হয় দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তও বা কবুল করে নেন طوبر مزبوطي يا شلاله توفيقنا كورنا من الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم اجعلني في عيني صغيرا وفي اعين الناس كبيرا اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام রানা জলাম না ইম তক ফিরল না ও তর হামা মিনাল খসিরিন ও দায়ার মালিক কুদুরতের নজর দিয়ে তাকায় দেখি কত উলামায়ে কেরাম কত মুরুব্বি হাজী সাহেব কত ব্যবসায়ী কত চাকুরে কত পর্দার আড়ালের মা বোনেরা কত যুবক ছাত্র ভাইরা হাত তুলেছেন ও আল্লাহ গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই আয় আল্লাহ গুনার কারণে আমার হাত নাপাক আমার চোখ নাপাক আমার জিহ্বা নাপাক গুনার কারণে অন্তর না পাক শয়তানের ধোকায় পড়ে জাহান্নামের ভেতরে চলতেছি আজকে তওবার নিয়তে হাত তুলেছি আর গুনাহ করব না আয় আল্লাহর দাড়ি কাটব না বে পর্দায় চলব না আর নামাজ পড়ব না আয় আল্লাহ সুন্নতের বাহিরে চলব না মা বাবার সাথে বেয়াদুবি করব না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর সুন্নাত অনুযায়ী চলব আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আয় আল্লাহ দিলের ন্যাক আশা পূরণ করে দেন আয় আল্লাহ একজন কেউ খালি ফিরাইয়া দিয়েন না ও লামায়েক এরাম মুরব্বিদের কবুল করেন যারা চাকুরি ব্যবসা করে কামাই রুজিতে হালালভাবে ভরকদান করেন অভাবিদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয়াল্লাহ পরিবারে শান্তি দান করেন আয়াল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আয়াল্লাহ ফিলিস্তিনের মুসলমানের কান্নারা রহমতের চাদর বিষা দেন ইসরায়েলের জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ জালেমদের জুলুম থেকে হেফাজত করেন প্রবাসে আমার ভাই বোন যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আয়াল্লাহ জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানায় দেন প্রশাসনিক ভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন ঘরের মা বন্ধের দেন সন্তান গুলো নাকার দেন যেহেন খুলে দেন আদবালা বিনয় বানায় দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়া বিধান করেন আয়াল্লাহ আদর্শ সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন আয়াল্লাহ সন্তানের কারণে মা বাবার পরেশানি দূর করে দেন আয়াল্লাহ প্রত্যেকটা সন্তানকে দিনদার বানায় দেন আদোবালা বানায় দেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের হেদায়ত দান করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয়াল্লাহ আমাদের সবাইকে দিনের উপরে চলার তফিক দান করেন জাহের বা তেনকে পরিশুদ্ধ করে দেন ওলা মায়া লেহকের বিজয় দান করেন হোলামাতলা বা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন রিয়া হাসাত কিবির করে খালাস দান করেন আপনার অলিদের বন্ধু বানায় দেন আয়াল্লাহ হেলেমু হেলেমু একমত আমোলে বৰখোট দান করেন আই আল্লাহ বৰকুতি ৰিজিক দান করেন সাৰাদুনিয়াই খেদমতের জন্য কবুল করে নেন মুখালেফেৰে মুৱাফেক বানায়া দেন যা হেৰিবা তিনি দুশমন থেকে হেফাজত করেন রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি জানি না কার মানাই বাবাও নাই অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় ও আল্লাহ জানি নে ময়দানে কারায়াতি আমার মায়ার নবী বড় ইয়াতিম আয় আল্লাহ সবার কবর জান্নাতের বাগান বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন অসুস্থ যারা সুস্থ বানায়া দেন আম্বিয়ায় কেরাম সাহাবায় কেরাম সুহাদায় কেরাম আউলিয়ায় কেরাম আসাতে যায় কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন আয় আল্লাহ আমাদের বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ ইমান আমলের শক্তি বাড়ায়া দেন আয়াল্লাহ মিথ্যা মামলা থেকে চির মুক্তির ব্যবস্থা করে দেন আয়া আল্লাহ যারা বিবাহের সমস্যা চাকরির সমস্যায় আছে সমাধান করে দেন আয়া আল্লাহ সন্তান নিয়ে যারা সমস্যায় আছে সমাধান করে দেন নবীজির রউজা মোবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লাহর গিলাফ ধরে লাভবাইক বলার তৌফিক দান করেন নবীজির محبتে আমাদের দোয়া মুনাজাত কবুল করে নেন হাসবুনাল্লাহু ওয়ানিআমাল ওয়াকিল নিআমাল মাওলা ওয়ানিআমান নাসির আল্লাহুম্মা নাউইর কুলুবানা বিনূরি মারিফাতিক আল্লাহুম্মা তাহির কুলুবানা আন গাইরিক ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين آمين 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 برحمتك يا أرحم الراحمين